প্রিয় দর্শকবৃন্দ, লক্ষীর ভান্ডারের প্রথম মেসেজ এসেছে কিন্তু সেকেন্ড মেসেজ আসেনি, আমি কি টাকা পাবো? এই কমেন্ট আমাকে অনেকেই করে যাচ্ছেন। এটা নিয়েই আজকে আমাদের এই ভিডিও। আপনাকে বলে রাখি, সেকেন্ড মেসেজ না আসার কারণ হলো গিয়ে লক্ষ্মীর ভান্ডারের পোর্টালটি আপাতত বন্ধ রয়েছে, সেজন্য আপনার কাছে কোনো সেকেন্ড মেসেজ আসছে না। কারণ গভর্নমেন্ট সব বিডিও ডিস্ট্রিক্টকে অর্ডার দিয়েছেন যে গভর্নমেন্ট যতদিন না বলছে ততদিন কোনো এন্ডের থেকেই কোনো কারেকশন নতুন এন্ট্রি করতে পারবে না। অর্থাৎ দুয়ারে সরকারের যেসব অ্যাপ্লিকেশন জমা পড়েছে সেগুলো already entry verification segregation already হয়ে গেছে। এবার সেগুলোকে বিডিও এন্ডের থেকে ভেরিফাই হবে এবং ডিস্ট্রিক্ট এন্ডের থেকে শুধু অ্যাপ্রুভ দেওয়া হবে। তাহলে পরে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য সব রেডি হয়ে যাবে এবং যখন ডিস্ট্রিক্ট এন্ডের থেকে স্যাংশন হয়ে যাবে তখনই সেকেন্ড মেসেজটি আসবে। তো আপনাদের একবার দেখে দিই, প্রথম মেসেজটি যখন আসে তখন কি রকম লেখা থাকে। এটা হলো কি, Lakshmir Bhandar application is received with application ID Lakshmir Bhandar government of West Bengal. এই মেসেজটা আসে প্রথম মেসেজ যখন আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট হয়ে যায় তখন। এটি হলো কি সেকেন্ড মেসেজ, যখন আপনার একদম ফাইনালি স্যাংশন হয়ে যায় তখনই কিন্তু আপনার সেরকম মেসেজ আসবে যে your Lakshmir Bhandar application with application ID এত has been sanction with beneficiary ID এত Lakshmir Bhandar government of West Bengal. এটা একদম সেকেন্ড স্টেজ তখন আসবে। তো বললাম যেটা, যে সেকেন্ড স্টেজের মেসেজটা এখনই আসবে না, পোর্টাল বন্ধ রয়েছে। যেটা খবর আছে এপ্রিলের দিকে হয়তো এই পোর্টাল ওপেন হবে, তখন আপনার কাছে এই সেকেন্ড মেসেজ আসতে পারে, কারণ ভিডিও ভেরিফাই করে দিলে পরে তখন ডিস্ট্রিক্ট থেকে যখন তারা স্যাংশন দেবে তখন আপনার কাছে এই মেসেজটি আসবে। যখন এই স্ট্যাটাসটা চেক করলে পরে যদি এরকম মেসেজ আসে অর্থাৎ টেম্পোরারি সেভ, তাহলে পরে কিন্তু আপনার কাছে প্রথম মেসেজও আসবে না, ঠিক আছে। যখন আপনার কাছে এরকম দেখাবে দুটা, অর্থাৎ প্রথমে টেম্পোরারি সেভ এবং ফাইনাল সাবমিশন, এই ফাইনাল সাবমিট হয়ে যাওয়া মানে আপনার কাছে প্রথম মেসেজটি আসবে। তো সবাইকে বলে রাখি, আপনাদের কাছে যদি প্রথম মেসেজ এসে থাকে তাহলে পরে কোনো টেনশন করবেন না, আপনার কাছে সেকেন্ড মেসেজ চলে আসবে। যখন পোর্টাল ওপেন হবে তখন বিডিও এন্ডের থেকে ভেরিফাই হয়ে যাবে এবং ডিস্ট্রিক্ট এন্ডের থেকে অ্যাপ্রুভ দিয়ে দিবে, তখন টাকা ঢোকার জন্য আপনার অ্যাকাউন্ট একদম রেডি, তখন টাকা অটোমেটিক ঢুকে যাবে এবং আপনার কাছে মেসেজও চলে আসবে। সুতরাং আপনারা কোনো টেনশন করবেন না, এখন পোর্টাল বন্ধ আছে, সুতরাং এখন সেকেন্ড মেসেজ আসবে না। ফার্স্ট মেসেজ এসেছে মানে আপনি কনফার্ম থাকতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে। আপনাকে বলে দিই, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট এখানে যে অপশনটা আছে সেখান থেকে আপনি স্ট্যাটাস চেক করে নিতে পারেন। এই স্ট্যাটাস চেক করার জন্য আপনি ইউজ করতে পারেন মোবাইল নাম্বার এবং আধার নাম্বার। আপনি স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও চেক করতে পারেন, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড এখন ম্যান্ডেটরি না। তো আপনি মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দিয়েই আপনার স্ট্যাটাসটা চেক করলে পরে যেটা অপশন দেখালাম ওইরকম অপশন দেখাবে, ঠিক আছে।